হাই এভরিওয়ান, আমি রূপা। পুজো আসছে আসছে করে তো পুজো প্রায় শেষের দিকে। বর বাড়ি আসেনি দেখে অনেক মন খারাপ করেছিলাম, কোথাও সেভাবে ঘুরতে বেরোইনি। তাই অষ্টমীর রাতে বন্ধুদের সঙ্গে প্ল্যানিং করে নবমীর দিন আমরা ঘুরতে বেরোচ্ছি। আমরা যেখানে থাকি সেখানে তো খুব একটা প্যান্ডেল হয় না, তাই আমরা যাচ্ছি মালদাতে। একজন তো বাসে উঠে ঘুম দিয়েছে, তো তাকে দেখে আমরা খুব মজা নিচ্ছি। আজকে এই প্রথমবারের মতো আমি থ্রি পিস পরে কোথাও বেরোচ্ছি। এর আগে না কোনোদিনও কিনেছি আর না পরেছি। একটুখানি তো অন্যরকম লাগছিল, কিন্তু যাই হোক আমি ম্যানেজ করে নিয়েছি। এসেই একটা একটা করে ঠাকুর আর প্যান্ডেল দেখতে শুরু করে দিয়েছি। এক একটা প্যান্ডেল এত সুন্দর, আর ঠাকুরের কথা নাই বা বললাম, ঠাকুর তো সুন্দরই হয়। আমরা যেহেতু দূর থেকে এসেছি, আবার বাড়ি ফিরতে হবে আমাদেরকে, সেই জন্য আমরা একটু বিকেল বিকেল টাইমে এসেছিলাম। আমরা তো ভাবছিলাম তখন মনে হয় প্যান্ডেলের লোকই থাকবে না, কিন্তু না, আমাদের ধারণাটা ভুল ছিল। আমরা ছাড়াও প্যান্ডেলে আরো অনেক লোক ছিল। অবশ্য ভিড় কম থাকলেই ঘুরতে ভালো লাগে, ছবি তুলতে একটু বেশ সুবিধা হয়। আমি তো আগে কখনো পুজোতে বন্ধুদের সঙ্গে বেরোইনি, এইটাই আমার প্রথমবার। আর এত দূরেও কোনোদিন ঠাকুর দেখতে যাইনি। তবে এতটুকু বুঝেছি ঠাকুর দেখার সঙ্গে পায়ে ব্যথা কিন্তু। কয়েকটা ঠাকুর আর প্যান্ডেল দেখতে দেখতে প্রায় সন্ধে নেমে এসেছে, তো আমরা একটু তাড়াহুড়ো করছিলাম। যদিও বা একদিনে মালদার ঠাকুর দেখে কমপ্লিট করা যাবে না, আমরা যতটুকু টাইম নিয়ে এসেছি। আর টাইম থাকলেও কিন্তু আমরা অত বেশি হাঁটতেও পারবো না। আমরা তো প্রায় 3.5-4 ঘন্টার মতো হেঁটেছি আর ঠাকুর দেখেছি। আমি তো এমনি স্লিপারের মতো জুতো পরে গেছিলাম, তবুও আমার পায়ে প্রচুর ব্যথা করছিল। কিন্তু হ্যাঁ, মানতেই হবে যে পায়ে ব্যথা করলেও আমরা কিন্তু অনেক মজা করেছি। আর কয়েকটা প্যান্ডেল আমার তো এত ভালো লেগেছে কি আর বলবো। আমার মন মতো করে বন্ধুকে দিয়ে ভিডিও আর ছবি তুলে নিয়েছি। অবশ্য তাতেও একটুও বিরক্ত হয়নি। আর বান্ধবীদের সঙ্গে ঘুরতে বেরোলে এটুকু তো করতেই হবে, তাই না? আর আমার যে এই প্যান্ডেলটা এত ভালো লেগেছে, আর যেহেতু হাতে একটু বেশি সময় নিয়ে এসেছিলাম তাই ভালো করে ছবি আর ভিডিও করে নিয়েছি। এই প্যান্ডেলের ভিতর ঢুকে মনটা তো পুরো ঠান্ডা হয়ে গেছিল, চারপাশে কুলার আর ফ্যান চলছিল। আর আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল দেখে ঘুরতে বেশ ভালোই লাগছিল। বাকি প্যান্ডেল আর ঠাকুরগুলো পরের ভিডিওতে শেয়ার করব।